আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকালে এই মাছগুলো আমার মা কিনে নিয়ে এসেছে এবং এখানে তেলেপিয়ে মাছ আর পাঙ্কাশ মাছ আছে। আর এই মাছে রান্না করার পাশাপাশি মাছগুলো কেটে নেবে। দেখুন টাটকা টাটকা তাজা মাছ। তো এগুলো এখন আমার মা কেটে নেবে। তো কত মাছ, পাঙ্কাশ মাছ আছে দুইটা এবং তালা তেলাপিয়া মাছ আছে, সব মিলে বারো কেজি। আর রাত্রে সন্ধ্যার দিকে রান্না করা হবে গরুর মাংস, পোলাও, মাছ ভাজি, ডিম ভুনা। তো এখানে আমরা রান্না করার জন্য সব প্রস্তুতি নিচ্ছিলাম। মাছ কাটা শেষ, বিকালের দিকে রান্না করছি। তো এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে। আর এখন আমি ইউটিউবে বেশিরভাগ শর্ট ভিডিওই দিই, লং ভিডিও একটু কমই দিই। এখন থেকে আমি চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্য। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং অনেক ভালোবাসা দিবেন ইউটিউব থেকে। তো এই যে কথা বলতে বলতেই রান্না প্রায় মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব মশলা। এত কথা বলতে বলতে ভুলেই গেছি আপনাদের সবাইকে শুভ নববর্ষ। তো নববর্ষ উপলক্ষে কিছু করতে চাইছিলাম না, কিন্তু আমার ছোট ভাই তো বলল যে এগুলো খাবে, কি করার, ছোট মানুষ খাইতে চেয়েছে, এই উসিলায় মনে করেন যে হয়েই গেছে শুভ নববর্ষ। আমার মা সারাদিনে অনেক কাজ করে মাছ এগুলো সব কিছু কেটে ধুয়ে তারপর আবার আমাদের জন্য রান্না করতে আসলো। তো মা তো এমনই হয়। এই তো কথার মাঝে মাঝে এখন মশলা কষানো প্রায় শেষের দিকেই। যখন আমি ছোট ছিলাম অনেক, তখন ছোটোবেলায় পহেলা বৈশাখে সবার সাথে ঘুরতে যেতাম, মেলায় যেতাম, তারপরে কত নানা রকমের খেলনায় উঠতাম, খেলনা কিনতাম, অনেক মজা হতো। এখন আর এরকমের মজা হয় না এবং মেলাও হয় না, খুব কম। আর এই তো কথা বলতে বলতে মশলা কষানোর মধ্যে মাংস দিয়ে দিলাম। এবার মাংস ভালো করে কষিয়ে নিব। আর পহেলা বৈশাখের দেখা যাচ্ছে যে অনেক গিফটও পাইতাম সবার কাছ থেকে, কারণ পহেলা বৈশাখের চার দিন পরেই আমার জন্মদিন থাকতো এবং সবাই আমাকে অনেক গিফট দিত। আসলে বড় হওয়ার সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, মানুষও বড় হয়ে যায়। যাই হোক, সবার কাছে বড় হয়ে গেলেও বাবা মার কাছে এখনও আমরা ছোটই। তাই বাবা মার কাছে যাই আবদার করি না কেন, আলহামদুলিল্লাহ বাবা মা দেওয়ার যথেষ্ট চেষ্টা করে। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই আমাদের মাংস কষানো শেষ প্রায়।
মা একটু ভালো করেই বেশি করেই কষিয়ে নিবে মাংস, একটু সময় নিয়ে। এই মাংস রান্নাটা আমার এত মজা লাগে, এইভাবে রান্না করলে আমার অনেক মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ। তো এখন আবার ঢেকে দিবে মাংস। আর এইখানে এই তো তেলেপিয়া মাছ নিয়ে নিয়েছে, এগুলো ভেজে নেবে, তাই মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে মা। আর মাছ এগুলো পেটে কেটে নিয়েছে যাতে লবণ এবং মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়, যাতে খেতে অনেক মজা লাগে এবং লবণটা বোঝা যায়। আর এদিকে মা ডিম সিদ্ধ এবং আলু সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ মাংসে দিবে এবং ডিম ভুনা করবে। তো এখন ডিম সিদ্ধ প্রায় শেষই, এখন নামিয়ে নিব। এই যে এগুলো আমি ছিলিয়ে নিব এখন। তো একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে মাংস প্রায় একটু লেগে ধরেছে নিচে। তো যাই হোক, এখন ঝোল দিয়ে দিব মাংসে। মাংসের ঝোলটা পরিমাণ মতো দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিব, যাতে অনেক মজা লাগে মাংসের তরকারি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর কমেন্ট করে বলবেন যে কেমন হয় আমার ভিডিও। আর এদিকে ঝোল দিয়ে এখন মাছ ভাজি করতে গেলাম। তো এখানে মা মাছ ভাজির জন্য তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছে এবং উল্টানো শেষ। আর এদিকে এই যে আমার বোন, আমার বড় চাচা সবাই ঘুরতে যাবে, তো ঘোরাঘুরির জন্য তো আমার বোন অনেক খুশি। তো ওরা চলে গেল ঘুরতে। আর এদিকে মাংস রান্না করা প্রায় শেষের দিকেই, আর একটু ভালোভাবে জাল দিয়ে নিব। আর মাংসের তরকারি আর দুই মিনিট জাল করে নামিয়ে নিয়েছিলাম। আর এখন এদিকে ডিম ভুনাটা আমি করেছি। মা রোজা ছিল তাই মা ইফতার করতে গিয়েছিল, আর আমি এদিকে ডিম ভুনাটা করে নিয়েছিলাম। এই তো আমার রান্না করা ডিম ভুনা। আর এখন মা পোলাও রান্না করবে। পোলাও রান্না করার জন্য এখানে সব কিছু দিয়ে দিল, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবে। এখন আমরা ভাতই খেতে চেয়েছিলাম, কিন্তু মা বলল সব কিছুই রান্না করলাম তো পোলাও বাদ দেবো কেন, তাই মা পোলাও রান্না করলো। আর এখন পোলাও রান্না করার জন্য লবণ দিয়ে দিল পরিমাণ মতো, সামান্য একটু টেস্টি সল্ট দিল। আর এখানে আদা রসুন এবং জিরা রসুন বাটা দিয়ে দিল সামান্য। এগুলো একটু ভেজে নেবে ভালো করে। আমরা বাহিরে কোথাও ঘুরতে যাইনি, তার জন্য বাসায় রান্নাবান্না করে খেয়ে তারপরে বাসায় ঘুম পাড়ছি। তো মা বলছে এখন একটু ভিন্নভাবে রান্না করবে, প্রথমে যে পানি দিয়ে দিবে, তারপর চাল দিবে। তো তাই করলো, মানে মশলার মধ্যে তেলের মধ্যে পানি দিয়ে বলক উঠিয়ে তারপর চাল ধুয়ে সেগুলো গরম পানিতে দিয়ে দিবে। তো এভাবে রান্না করলেও ভালোই লাগে। এই তো চালগুলো দেওয়া শেষ, এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেবে পানির সাথে চাল, তারপর ঢেকে দিবে, একাই হয়ে যাবে পোলাও।
আমি এখনও ইউটিউব চ্যানেলে লাইভ করিনি, কিন্তু লাইভ করার ইচ্ছা আছে। প্লিজ সবাই আমার লাইভে আসবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন এবং আমার লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন। এই তো এখন ঢেকে দিবে। তো পাঁচ মিনিট পরে এসে দেখি এরকম হয়েছে। তারপর উপর দিয়ে আমরা গরুর দুধ দিয়ে দিয়েছিলাম পোলাওয়ে। তারপর এখন একটু উপরেরটুকু নেড়ে চেড়ে দিব যাতে চালটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। এই তো এখন পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দিব, তারপর পোলাও রান্না করা হয়ে যাবে। আর এখন মা ফ্রিজ থেকে শসা, লেবু, টমেটো এগুলো বের করে কেটে নিয়েছে, সালাদ বানিয়েছে। এখন আমরা সবাই খাবো। এখন রাত নয়টা বেজে গিয়েছে। রান্না করতে করতে সব কিছু গুছাতে গুছাতে তো এখন খাবো দাবো, তারপর টিভি দেখবো, তারপর ঘুমিয়ে যাব। এই তো আমরা খাবার খাওয়ার জন্য সবাই একসাথে নিচে বসেছি। আর খাওয়ার পর একটু বাইরে বের হয়েছিলাম, বাতাস বাতাস, বাচ্চারা খেলছিল বাহিরে। আজকে তো জ্যোৎস্না রাত ছিল, কারেন্টও চলে গিয়েছিল, সবাই খেলছে। এই যে আমার বোন বা বাহিরে বের হয়েছে, তারপর এই তো সবাই খেলাখেলি করছে। বৈশাখ মাস মানে ঝড়, তো বৈশাখের দিনই রাত্রে ঝড় শুরু হয়ে গেছে, যে হালকা হালকা বাতাস ছুটছে। আর এই তো সবাইকে বাহিরে দেখে তারপর আমি আবার বাসায় ফিরে আসলাম। তো এই যে জানলা দিয়ে দেখাচ্ছি আপনাদের কীরকম বাতাস শুরু হয়েছে, সব ধুলা ঘরে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও রেগুলার দেখবেন। আমি তো ঘরের ভিতর থেকেই ঝড় দেখছি, রাতের বেলা বাইরে যাব না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।